ফকির দুই রকম আমার কাছে এখন পঞ্চাশ কোটি টাকা আল্লাহ কাল কামাকা রাস্তার ভিকারি বানাতে পারে পারে না এটা একটা ফকির আর একটা ফকির কেমন জামানি আল্লাহ এবার নারী পুরুষ উভয় জৈবনকে একটা সুসংবাদ দিয়ে দিই বিসমিল্লাহ রহমান রহিম

বলছে আমার নবী বলেছেন যদি যৌবন কালটা নারী আর পুরুষ আল্লাহর দেওয়া ফরমানের ওপরে শেষ করে দিতে পারে আল্লাহর হুকুমের ওপরে যৌবন কালটাকে যদি অতিবাহিত করে দিতে পারে কঠিন কিয়ামতির দিনে যখন কোন ছায়া থাকবে না ওই যুবক যুবতীর জন্য আল্লাহর রহমতের ছায়াতে জায়গা হবে কত বড় ফেসিলিটি কে বলছে তেরোটা চোদ্দ কত রকম খরিদ্দার নিয়ে আজকে বসেছি গো উমুনে মনে বলছে যে ই এ ছেলে মাইক পেলে ছাড়তে চায় না জি নাম্বার দুই সে হাতাকা কাবলা সুকুমিকা সে হাতাকা কাবলা সুকুমিকা বিশ্বনবী বলছেন উম্মতরে তুমি জীবনে একবার সুস্থ শরীর পাবে ঘুরিয়ে কাল কিন্তু যেদিন তোমাকে রোগে ধরে নেবে বাধ্য রোগ আছে প্যারালাইসিস আছে হাই প্রেশার আছে লো প্রেশার আছে ডায়াবেটিস আছে সুগার আছে যে কোনো একটা রোগ তোমাকে মরার আগে আক্রমণ করবে সেই সেই আগে যৌবন কালটাকে নিয়ামত মনে করো সুস্থ শরীরকে নিয়ামত মনে করো সুস্থ শরীর যতদিন আছে তুমি আল্লাহ নিয়ামতে ডুবে আছো যেদিন তোমাকে রোগে ধরবে সুস্থ দিন হাত ছাড়া হয়ে গেলে আর তুমি এই রকম সুস্থতা বোধ করবে না মেডিকেল ডিপার্টমেন্ট কি বলছে ডাক্তাররা সাতচল্লিশ বয়স যেই পার হয়ে যাবে একটা ব্যাগ আসবে তোমার কাছে সবারই আসবে যারা সাতচল্লিশের নিচে আছে করে হাসছে সাতচল্লিশ বয়স হলেই একটা ব্যাগ এসে হাজির হবে তার নাম হচ্ছে ওষুধ পকেটে থাকবে এখানে থাকবে ফারাক চলবে উপায় নাই আমাকে দিয়ে দিয়েছে আটচল্লিশ বছর বয়সেই দিয়েছে ব্যাগ দিয়ে ঘুরে বেড়াচ্ছি সুগারকে পেয়েছি আমি মনে হয় তেতাল্লিশ বছর বয়সে এখন তিপান্ন চলছে তার মানে দশ বছর চলছে রানি এটা একটা আল্লাহর নিয়ামত কিন্তু তারপরেও বলে দিছি রোগ আল্লাহর নিয়ামত কে যদি আল্লাহর উপরে সবর করে ধৈর্য ধরে নিতে পারে আল্লাহর বিরুদ্ধে কথা না বলে কেয়ামতের মাঠে স্টেজ করে তাদেরকে প্রাইজ দেওয়া হবে তখন সুস্থ লোকেরা এসে বলবে আল্লাহ আমাদেরকে পৃথিবীতে যদি কাঁচি করে কাটতেন তারপরেও উহ করতাম না এটা একটা নিয়ামত চুপ করে ধরে নিতে হবে তারপরেও আল্লাহ রসুল বলছে তোমার সুস্থ শরীর নিয়ামত সুস্থ অবস্থায় পাঁচ অক্টে নামাজে মসজিদ গেছো ঝরে গেছো বৃষ্টিতে গেছো বাদলে গেছো শীতে গেছো গ্রীষ্মে গেছো আর যখনই তোমাকে রোগে ধরেছে পাঁচ অক্ট মসজিদে যেতে পারছো না সুস্থ অবস্থায় উজু করেছো এখন তেমন করছো আগে দাঁড়িয়ে নামাজ পড়েছো এখন বসে পড়ছো ইশারায় পড়ছো যৌবনকালে সুস্থ যতদিন আমাকে আমার রব রেখেছেন ঠিক মতো যদি মসজিদে হাজিরি দেওয়া হয় বার্ধককে যদি বাড়িতে বিছানায় শুয়ে তাই করে ইশারায় নামাজ করা হয় তারপর আমার রব যৌবনের মেজারমেন্ট করে আমাকে নেকি দান করবি একজনে নবীজি বলছেন সুস্থ জীবন এক মানি আমার রোগা হয়ে যাওয়ার আগে তিন নম্বরে নবীজি বলছেন হারা গাকা কাবলা সুগলিকা হারা গাকা কাবলা সুগলিকা সময় একটি নিয়ামাত বইয়ে চলে যাওয়ার আগে হাতছাড়া হয়ে যাওয়ার আগে সময় তোমার বইয়া যা মিহিন ভাই সময় তোমার বইয়া চলে যায় এই দুনিয়ার ফেরে বেঁধে পরে লইলে কাশে মহমিনী ভাই সময় তোমার বইয়া চলে যায় সময় একটা এমন জিনিস আপনি ঘুমাবেন আমি ঘুমাবো আপনি আড্ডা দেবেন আমি আড্ডা দেব বাস দাঁড়িয়ে যাবেন দশ মিনিট হ্যাঁ ট্রেন দাঁড়িয়ে যাবে আধ ঘন্টা প্লেন দাঁড়াবে দিন রাতের ভিতরে সকলের রেস্ট আছে সকলের দাঁড়ায় সবাই জানা একটু সময় নেই কিন্তু সময় এমন একটা জিনিস ও বইতি আছে বইতি আছে সময় কোনো দিন দাঁড়াবে না বিশ্ব নবী যে সময়টা তোমার হাত হয়ে গেছে এই সময়টা তুমি দ্বিতীয়বার ফিরিয়ে আনতে পারবে না আল্লাহ তাবারাক ওয়া তাআলা কত গুরুত্ব দিয়েছেন আল্লাহ নিজে সময়ের কসম খেয়েছেন এবং কোরআনের ভিতরে সময়কে কেন্দ্র করে তিনখানা সুরা নাজিল করেছেন একটা হলো সুরা দুহা একটা হলো সুরা ফাজার একটা হলো সুরা আসার একটা দিনের শেষে সুরা একটা রাতের শেষে সুরা এবং আল্লাহ চারটা তিনটি দুইটি কসম খেয়েছেন এবং সময়ের গুরুত্বকে বোঝাতে চেয়েছেন সময় হলো পৃথিবীর অদিত দ্বিতীয় নিয়ামাত যে সেকেন্ডটা এখনই আপনার দ্বারা হাত ছাড়া হয়ে যাচ্ছে আজকে তেইশ তারিখ আপনার কিনা তেইশ তারিখ শনিবার দিবা গত্র রাত্রি হয়ে গেল এখন এগারোটা ছেচল্লিশ হয়ে গেল পঁয়তাল্লিশটা মাত্র এক মিনিট আগে চলে গেছে এটা কেমন পর্যন্ত ফিরে আনার ক্ষমতা নাই বিশ্ব নবী বংশেন উন্মতের সজা সজাগ থাকবে সময়কে কাজে লাগাবে খবরদার অবহেলায় সময় পার না একজন সূর্য কথা বলে এটা হাদিস নয় এটা মুফাশ্রীর ইসলামী চিন্তাবিদের কথা যখন সূর্য পূর্ব দিকে উঠে তখন দুনিয়াবাসীকে বলে রে অরমপুরবাসী দুনিয়াবাসীর সরান কপালে আবার একটা দিন তুই পেয়ে গেলি তোবা করার সুযোগ পেয়ে গেলি সময়কে কাজে লাগা এখন তুই মসজিদে ঢুকে যা যখন সূর্য পশ্চিম দিকে অস্তমিত হয় বিশ্ববাসীকে ডাক দিয়ে বলে হতবাগার দল যেমন ফিলি তেমন থেকে গেলি তোর জীবনে একটা দিন তুই কবরের দিকে আগিয়ে গেলি তোর কাছ থেকে একটা দিনের সময় শেষ হয়ে গেল তোর কবর যত দূরে আছে তুই একটা দিনের রাস্তা আগিয়ে গেলি সূর্য

তিনটা হলো যৌবন নিয়ামত বার্ধক্যের আগে সুস্থ শরীর নিয়ামত রোগা হওয়ার আগে আর সময় হলো নিয়ামত হাত ছাড়া হয়ে যাওয়ার আগে নাম্বার কেউ উঠবেন না চার নম্বরটা বলে লোক বেশি উঠে মনে মনে করে কালেকশন করবে। না আমি তফসিল করব। কালেকশন করব। শেষ করব করবো মন যাবে দেবেন না মন যাবে না দেবেন হ্যাঁ আর জালসা কমিটি আমাকে একটা কথা খুব ভালো বলে আপনাকে কালেকশন করতে হবে না যদি বলি যে আমাকে নটায় দেন কালেকশন না আপনার কালেকশন এদিক এদিকটা আমি বেঁচে আছি আর কি মাশাহ্লাহ এক পয়সা দিবেন না ঘর চলে যাবেন কিন্তু কিন্তু তফসিদটা বিশ্বনবী বলছেন গেনা কা বলা ফাঁকারি এমন একজন ব্রেন বলছেন আল্লাহর পরে পরে যার স্থান সারা পৃথিবীর বিজ্ঞানীকে এক জায়গায় করে দিলে রসুলের ব্রেনের সঙ্গে পারবে না আমার নবী বলছেন গেনাকা কাবলা ফাকারিকা তোমার কাছে যখন মাল আসবে মাল যেন তোমার ডানে বামে হাতে পায়ে পকেটে নিচে সব সময় মাল তোমার কাছে থাকবে তখন তুমি মালকে চট করে কাজে লাগিয়ে লাও একদিন মাল তোমার হাত হবে সেদিন তুমি পস্তাবে আল্লাহ কোরআনে বলছেন ইহাসাবু আননা মালাহু আখলাদা ইহাসাবু আননা মালাহু আখলাদা আমার গোলামেরা ধারণা করে আমার মাল আমার হাতছাড়া হবে না কবি নজরুল বলছেন ধরণীর বুকে যত আশা আর রচিন সম্পদ যত তোমারই মাটিতে মিশায়া যাবে হায় আমার দেহের মতো আজকে আমি বলছি দেন ভাই আমার আলেম ডাক বলছে দেন ভাই আর কেউ বলছে দেন ভাই কমিটি বলছে দেন ভাই কিন্তু এমন একটা দিন আসবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা হাদিসে বলেন মানুষ জাহান্নামে যাওয়ার পর দান করতে চাইবে আল্লাহ সূরা হাদিসে বলছেন যখন তারা নামে আগুনে চলে যাবে ফালিয়া উমলাইয়া কুদুমিন কাসিদিয়াতু ওলামিনাল্লাদিন কাফারু ওয়া কুমুন নারু ওয়া বিহিসুল মাসি তারা যখন জাহান জাহান্নামে অতল চলে যাবে চারিদিক থেকে আগুনের শাসি আক্রমণ পাবে তখন তারা মনে মনে ভাববে আরে মোলা মারা বলেছিল বিপদে পড়লে ফিদিয়া করো সাদকা করো তুমি বেঁচে যাবে ও তখন জাহান্নাম থেকে আল্লাহকে ডাক দিয়ে বলবে রব্বি আপনি যেদিন আজরাহিল রাহিল পাটি আমাকে নিয়ে এসেছিলেন সেদিন আমি টাকা পয়সা জমি সোনা দানা বাগান ছেলে। বিটি দিয়ে চলে এসেছি তারা কোথায় আছে আমি জানি না কিন্তু সমস্তগুলো আমি দান করে দিলাম আমার জমি জায়গা পুকুর বাগান সোনা দানা ছেলে পিলে বউ বিটি দান করে দিলাম সবগুলোকে জাহান নামে দিয়ে আমাকে তুমি বাঁচিয়ে দাও আল্লাহ বলবে হে জাহান নামে শোনো তুমি সময়কে কাজে লাগাওনি তোমার কাছে যেদিন ভিক্ষা মানা হয়েছিল সেদিন তুমি আমাকে আমার লোকদের অপমান করেছ আলিয়া উমালায়া কুন মিনকুম ফিদিয়াতুন আজকের দিনে দণ্ডা হবে না তোমার সে সুযোগটা হাতছাড়া হয়ে গেছে মাল একদিন তোমার কাছে ছিল সেদিন তোমার অহংকারে বুক ধরে গেছিল। তুমি এতটা ইসলামকে ভালোবাসনি একবার তুমি ভেবে দেখবে ছেলের স্কুলে কত খরচ করেছো ইংলিশ মিডিয়ামে কত খরচ খরচা করেছো মিশনে কত খরচা করেছো টিভির কসমেটিক্স কত গেছে মেয়ের প্রেমে পেটিকে ভালোবেসে কত টাকা নষ্ট করেছো কত টাকা ব্যয় করেছো ছেলে পিলে বউ বিটি মা বাপ টোটাল খরচাটা হিসাব করবে আর আল্লাহর পল্লাতে তুমি বছরে কত দিয়েছো একবার হিসাব করে দেখবে তাদের থেকেও যদি এক টাকা বেশি দিয়ে থাকো তাহলে তুমি আমার কর্মী নচে তুমি আমাকে দশ বিশ টাকা দিয়ে শান্ত নাই দিয়ে রেখেছো শুনে নাও বিশ্বনবী এবং চলে মাল একবার তোমার হ্যান্ডেলে থাকবে মালের হ্যান্ডেল তোমার হাতে থাকবে যেদিন মাল তোমার হাতছাড়া হয়ে যাবে মাথা তুললো দ্বিতীয়বার ফিরে আসবে না ফকির দুই রকম আমার কাছে এখন 50 কোটি টাকা আছে আল্লাহ কাল কামা রাস্তার ভিখারি বানাতে পারে পারে না এটা একটা ফকির আর একটা ফকির কেমন 50 কোটি টাকার মালিক ধরে 96 বয়স ক্রস হয়ে গেছে মাথায় আর হুঁশ নাই বউ মা কে জিজ্ঞেস করছি হাবিবা করলাম ও দেখছিস খেয়াল নাই এটা হয় একদিন যখন এই বয়সটা হয়ে যাবে ব্রেন কাজ করবে না তখন ছেলেরা বুঝে নেবে আব্বা আর ব্যবসা সামালতে পারবে না ছেলেরা ভাগ করে নিল পঁচিশ কোটি করে আর ব্যাংক ব্যাংকওয়ালা টাকাওয়ালা কি টাকা দেয় জি আজকে আমাকে ফোন করছে যে আপনার সিয়াজ গাড়িটাতে লোন তো তোর কি হলো তো আমার কুটকুটি নেই তোর কিসের কুটকুটি ফোন কেটে দিলাম আমার টাকার দরকার নেই তো তুই কিসের টাকা দিবি টাকাওয়ালাকে টাকা দেয় ওর আবার আরো পঁচিশ কোটি করে ঋণ করেছে দেখবার বাইপাসে গিয়ে টোল ট্যাক্সির ওখানে বড় বড় ফ্যাক্টরি করছে এবারে হাঁজড়া হাঁজিড়ি লেগে গেছে আর এ বুড়া লোটার লাঠি আর একটা গেঞ্জি আর কিছু নাই তো বাপকে ভালোবাসে খেতে দেয় মসজিদের পাশে ঘর সকালবেলায় মসজিদে ছাদ ঢালাই এর কালেকশন চলছে মৌলানা সাহেব বলছেন মাম বানা আলিল্লাহি মসজিদান বানা আল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ যে মসজিদে দেবে তাকে আল্লাহ জান্নাতে দেবে ও তখন ঝরঝর করে কাঁদছে মনে মনে ভাবছে যদি পঞ্চাশ হাজার টাকা দিতে পারতাম ছাদে খুব চিন্তা করছে বিশ হাজার দেয়া যায় বড় ছেলে মোটরসাইকেলে ঢুকছে বুলেট নিয়ে বট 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 করে কেরে হবিবুর নাকি রে বাবা জি আব্বা বলেন হ্যাঁ আমি হবিবুর চোখে কম দেখছি আমি এলি বাবা বাড়ি বলে হ্যাঁ তুই কুড়ি হাজার টাকা বলে কুড়ি হাজার টাকা চাইছিল টাকি করো বাবা টাকি করো বাবা কি দরকার বলো আপনি যা দরকার এনে দিব ওষুধ শেষ হয়ে গেছে বলে না মসজিদের ছাড় ডালে মূল বিদের কথা ছাড়ো আমাদের কি হচ্ছে ঠিক না এখন তিরিশ কোটি টাকা ঋণ করি যে আবার মসজিদের ছাদের টাকা ছাড়ো ঘর দিয়ে টেনে নিয়ে চলে গেছে মনে মনে ভাবছে তাহলে পাঁচ হাজার টাকা বলি ছোট বেটা টাকা হ্যাঁ ও যখন বুলেট নিয়ে ঢুকছে তো বাপ লাঠিতে ঠেক দিয়ে কোন রকম দাঁড়িয়ে বলছে কিরে জমিরো লেলি নাকি এবার পাঁচ হাজার বলবে জমিরো লেলি নাকি রে কি হলো তোমার এমন হুংকার দিলে তখন না বিনা পানিতে ঢোক গিল বলছি তো এলি নাকি এটা শুধাইলাম বিশ্বনবী বলছেন কাগজ নাও কলম নাও তোমার মতো ভিকিরিয়ার পৃথিবীতে কে আছে থাকতে গরু বইনা হাল তার দুঃখ সর্বকাল পঞ্চাশ কোটি টাকার মালিক পাঁচ হাজার টাকা দেওয়ার ক্ষমতা হলো না এই ছেলেগুলো দোষী নয় ছেলেগুলো দোষী নয় ছেলেগুলো দোষী নয় আঙ্গুরের আঁঠিতে আঙ্গুর হবে নিমের আঁঠিতে আঙ্গুর হবে না নেংরা আঁঠিতে নেংরা হবে ফজলি আঁঠিতে নেংরা হবে না কুঠির আঁটি বসালে ফজলি হবে না তার মানে ছেলেগুলো যখন ছোট ছোট বাচ্চা ছিল তুমি তখন তাকড়া জওয়ান ছিলে তুমি বুলেট গাড়ি নিয়ে দোকানে যেতে আসতে ব্যবসাতে যেতে আসতে ভিকিরিরা পয়সা চাইলে ধুম কেতের দিতে তোমার বিচের মাল তোমার মত হয়েছে আর চিন্তা নাই তোমার বিচের মাল তোমাকে দান করবে না একজন একজন মুফাসির বলছে নিজের হাতে দান করিও না পারলে ছেলের হাতে দাও ছেলেকে দিয়ে বলো বাবা মাদ্রাসা কালেকশন চলছে এই দুই হাজার টাকা তোমার দাদার নামে আমার নগরে শুয়ে আছে তার জন্য আমাকে মাল পাঠাতে হবে যখন আমি আমার ছেলেকে দিয়ে তোমার দাদার নামে দিয়ে আসো ছেলের চেতনা বাড়বে আমাকে আমার বাপের জন্যে দিতেই হবে আমের মাঠে আম হবে তবে ন্যাংড়ার বিচে নেংরা হবে ওই ছেলে তুমি মরে গেলে তোমার পোতার হাত

হবে মরে যাবে পাবে তেইশ তারিখ তো এখনো দু মিনিট আছে চব্বিশ তারিখ আমার জালসা আছে হরিশচন্দ্রপুর টালবাঙ্গা মাদ্রাসা কাল পঁচিশ তারিখ আমার জালসা আছে জাপরহাট ঠাকুরগাঁও বাংলাদেশ ওখান থেকেই ঢুকবো ওই জন্য আজকে বাড়ি যাব বাড়ি গিয়ে গাড়ি টাড়ি রেখে এবার কাল ট্রেনে যাবো বাংলাদেশ তো একটা কথা আপনাদের সামনে বলে যাচ্ছি মাল ছাড়া হয়ে গেলে কথা কি দামি এগুলো শোনার অক্ষর দিয়ে যদি লিখি দেন হিরে খুচিত তারপরও এর মূল্য দিতে পারবেন না কটা বলা হলো চারটা যৌবন নিয়ামত বার্ধকের আগে সুস্থ শরীর নিয়ামত মানে সুস্থ শরীর নিয়ামত রোগা হওয়ার আগে সময় নিয়ামত হাত হয়ে যাওয়ার আগে মাল নিয়ামত আপনার ফকির হওয়ার আগে পাঁচ নম্বরটা বলবো এক চান্সে বুঝে নেবেন কিন্তু উঠে যাবেন না পরে তিন মিনিটের একটা কথা আছে বিশ্বনবী বলছেন হায়াতিকা কাবলা পৃথিবীর সবাই বুঝে নেবে পাগলেও বুঝে নেবে বিশ্বনবী বলছেন যতদিন তুমি বেঁচে আছো জীবনটাকে বড় নিয়ামত মনে নাও যেদিন তুমি মরে যাবে সেদিন তোমার সব হাত ছাড়া হয়ে যাবে আর একটা নেকি বাড়ানো যাবে না একটা গুনাহকেও কমানো যাবে যে কটা লোক উঠেছেন 1 2 3 4 5 6 7 8 9 10 একবার আসেন মুসাফা করব আসসালামু আলাইকুম আমি আপনাদের ছেলে মারি নাই কাউকে ধরে কষ্ট দি নাই মুসাফাটা করে যান মুসাফাটা করে যান যে কটা উঠেছেন আল্লাহ রস্ত দিছি নইলে ঘর যাবেন না সুজা হাসপাতাল যেতে হবে ঘালায় রাস্তায় উবুর হয়ে পড়বে পরিষ্কার কথা বলছি কত আছে একজনা উঠবেন না কিন্তু আমার কথাটা শেষ হচ্ছে এই যে লোকগুলো পালা হলো আমি কাউকে ভয় করি না এরা নিজেদেরকে চালাক মনে করে নিলে পৃথিবীর সবথেকে জি বসে যাবেন না এখন চুপ করে বসে কিসের এত পাগলামি কেন বোকা দেখেন আমি ফতোয়া দিতে পারি না দিব না খালি একটা কথা আজকে বলবো আলেমা আছে যদি ভুল হয়ে যায় তা আমার এই সভাতে এসে আমি মূলে গ্রহণ করে নিব। আলামত হচ্ছে তিনটি মিথ্যা কথা বলে আমানতে খেয়ানতি করে পরোক্ষ ভাবে তিনটা আল্লাহ রসুল আরো বলেছেন রাতের নামাজ অর্থাৎ এসা আর ফজরের নামাজে কষ্ট হয় মুনাফিকদের দ্বিতীয় নম্বর বলেছেন অল্প কথায় মুখ খিস্তি করে যারা গালাগালি দেয় তারা মোনাফেক আর তিন নম্বরে বলেছেন আর বটেও ঘটনা জিহাদের ময়দান থেকে যারা পালিয়েছিল তারা কে আল্লাহ রসুলকে এত কষ্ট দিয়েছিল না ওই যখন অভিযান ফিরছে তো ভিতরে এটা করিস না ওইটা করিস না সঙ্গে যাই না ওর মাথা খারাপ আছে এই করে করে থাকতো দলে এই কাজটা করতো তো এই জিহাদের ময়দান থেকে অহুদের মতো জিহাদের ময়দান থেকে অর্ধেক রাস্তা থেকে লোককে ঘুরি নিয়ে চলে গেছিল তিনশো সাড়ে তিনশো লোককে কে মুনাফি তো এই টাকা কালেকশন করাটা হলো জিহাদ কোরআনে আছে মাল দেওয়াটা জিহাদ আর এই অবস্থায় যারা উঠে পালিয়ে যায় তারা আল্লাহর নজরে ভালো মানুষ লয় আমি কতক্ষণ বসিয়ে রাখবো আপনাদেরকে আর পাঁচ সাত মিনিট টাকা দিচ্ছেন ভালো কথা চুপ করে বসেন এখন যেতে দিব না হ্যাঁ আপনি ভাবছেন যে টাকা দিয়ে দিলাম আমার ছুটি হয়ে গেল চলবে না আমার এই দশ মিনিট আপনাদের কাছে টাইম নিচ্ছি দশ মিনিটের আগে যে যাবে ও মাল গোলমাল ওকে বাড়ি যেতে দিবে না সারা রাত ঘুর করবে খালি রাস্তা ভুলে ঘুর করবে সকাল বেলায় দেখবে যে আবার রঘুপুরে দাঁড়িয়ে আছে এমন দিয়ে দিব না জি তো আমি আপনাদের সামনে নটা মিনিট চেয়ে নিলাম এই ন মিনিটের ভিতরে আপনাদের সঙ্গে আমি আলাপ শেষ করব টোটাল বক্তব্যটা খালি এক মিনিট দিব আমি প্রথমে যে আয়াতটা পড়েছি সেই আয়াত থেকে আপনাদেরকে সারাংশ দিয়েছি গাফিল কোনো দিন তা আমি টোটাল বক্তব্যটা তিরিশ সেকেন্ডে গুটিয়ে দিচ্ছি আল্লাহর আয়াত বলেছে তোরা গাফেল হস না গাফেল হলে পশুর থেকে নিচে চলে যাবি তোদের সর্বস্ব শেষ হয়ে যাবে নামের জ্বালানি হয়ে যাবি আর বিশ্বনবী বলছে গাফেল কোনোদিন দিন সাকসেস হতে পারে না তবে তোমাদেরকে আমি পাঁচটা ওসিয়ত করছি সব সময় সচেতন থাকবে তাহলে এগুলো কাজে লাগাতে পারবে এক নম্বর হলো তোমাদের যৌবন নিয়ামত বার্ধক্যের আগে দু নম্বর সময় নিয়ামত চলে যাওয়ার আগে সুস্থ শরীর নিয়ামত রোগা হওয়ার আগে মাল নিয়ামত হাত ছাড়া হয়ে যাওয়ার আগে ফকির হওয়ার আগে হায়াতে জিন্দেগি নিয়ামত মরে যাওয়ার আগে ভাই আজকের বক্তব্য শেষ আপনারা ঘড়ি দেখেন আমি ঘড়ি দেখছি আট মিনিট কে ন মিনিট করবো না কুন আল্লাহর গোলাম আছেন যে একটা পাঁচ হাজার দশ হাজার টাকা দেবেন